আমি মাঝে মধ্যে কেউ জিনে আক্রান্ত হলে quran এর একটা আয়াত আছে, এটা পড়ে হাত দিয়ে এইভাবে একটা তলোয়ারের স্টাইলে একটা আঘাত করি। quran তো পাওয়ার। পরে দেখা যায় যে আঘাতটা যেন একটা তলোয়ার দিয়ে আঘাতটা করেছি, সে রক্তাক্ত, মেরুদণ্ড ভেঙে গেছে অথবা ক্ষত বিক্ষত হয়ে পালিয়েছে। আমি নিজে আঘাত করে দেখেছি। আইনামা সুকিফু উখিজু ওয়াকুতিলু তাকতিলা, এইভাবে এই আয়াতটাই পড়ি আমি, বা quran এর কেসাসের আয়াত পড়ে জিনগ্রস্ত কোনো মানুষকে যদি এইভাবে একজন কেউ পড়ে এইভাবে আঘাত করে, জবাই হয়ে যাবে। ওটা তলোয়ার, quran এর আয়াত। ওয়ালাউ আন্না কুরআনান সুইয়িরাত বিহিল জিবাল, এমন quran যেই quran দিয়ে পাহাড়কে চলমান করে দেয়া যায়, আও কুত্তিআত বিহিল আরদু, পৃথিবীকে দ্বিখণ্ডিত খণ্ড বিখণ্ড করে দেয়া যায়, আও কুল্লিমা বিহিল মাউতা, মৃতের সাথে কথা বলা যায় quran দিয়ে, এমন পাওয়ার।